স্বর্গের আগাম দর্শন। স্বর্গ কীরকম দেখতে, সেখানে আমাদের জন্য যে মহিমা অপেক্ষা করে আছে, আমাদের সীমাবদ্ধ চেতনায় আমরা কোনোদিনই তা পুরোপুরি উপলব্ধি করতে পারি না। স্বর্গ সম্পর্কে সবচেয়ে উত্তেজক বিষয় হল, বিশ্বাসীরা তাদের প্রভু এবং পরিত্রাতা তাদের পিতাকে মুখোমুখি দেখতে পাবেন। আমরা পিতার গৃহে বাস করব। আমার পিতার নিকেতনে অনেক আবাস আছে, না থাকলে আমি কি তোমাদের বলতাম যে আমি যাচ্ছি তোমাদের জন্য স্থান নির্দিষ্ট করতে? তোমাদের জন্য স্থান নির্দিষ্ট করতে আমি যখন যাচ্ছি, তখন আমার কাছে তোমাদের নিয়ে যেতে নিশ্চয়ই আবার ফিরে আসব, যাতে আমি সেখানে তোমরাও থাকতে পারো। যোহনলিখিত সুসমাচার 14 অধ্যায় 2 থেকে 3 পদ। স্বর্গে যাওয়ার পর আজ আমার মন যে রহস্য উপলব্ধি করতে পারে না, সেদিন তা উপলব্ধি করতে পারবে। সাধু পৌল লিখেছেন, এখন আমরা দর্পণে প্রতিফলিত অস্পষ্ট রূপ দেখি, কিন্তু তখন মুখোমুখি হয়ে ঈশ্বরের স্পষ্ট রূপ দেখব। এখন আমি তাকে আংশিকভাবে জানি, কিন্তু এখন তার সঙ্গে হবে আমার পূর্ণ পরিচয়, যেমন তিনি আমায় জানেন পরিপূর্ণভাবে। প্রথম করিন্থীয় 13 অধ্যায় 12 পদ। প্রকাশিত বাক্য পুস্তকটিতে আমরা সবচেয়ে ভালোভাবে স্বর্গের ছবি পেয়েছি। যোহন, যাকে একবার স্বর্গের দর্শন দেয়া হয়েছিল, তিনি প্রথম ঈশ্বরের সিংহাসন, বিশ্বের মূল কেন্দ্র লক্ষ্য করেছিলেন। আমি তৎক্ষণাৎ পবিত্র আত্মায় আবিষ্ট হলাম। দেখলাম স্বর্গে রয়েছে এক সিংহাসন, তার উপরে আসীন এক ব্যক্তি। সিংহাসনে উপবেশনকারী রূপ সূর্যকান্ত মণির মতো, সাদৃশ্যের মাণিক্যের মতো। সিংহাসন ঘিরে রয়েছে এক মেঘধনু, যার শোভা মকরত মণির মতো। সেই সিংহাসনের চারিদিকে রয়েছে আরও 24টি সিংহাসন, সেগুলিতে বসে আছে 24 জন প্রবীণ। তাদের পরনে শুভ্র বসন, মস্তকে সুবর্ণ কিরীট। সেই সিংহাসন থেকে নির্গত হচ্ছে বিদ্যুৎ শিখা, ধ্বনিতরঙ্গ এবং বজ্র নিনাদ। সিংহাসনের সম্মুখে রয়েছে স্ফটিকের মতো স্বচ্ছ এক কাঁচের সমুদ্র। সিংহাসন ঘিরে চারিদিকে বিদ্যমান চার প্রাণী, তাদের সম্মুখ ও পশ্চাৎভাগ চক্ষুতে পরিপূর্ণ। প্রথম প্রাণী সিংহ সদৃশ্য, দ্বিতীয় প্রাণী বৃষ সদৃশ্য, তৃতীয় প্রাণীর মুখমণ্ডল মানুষের মতো এবং চতুর্থ প্রাণী উড়ন্ত ঈগল পাখির মতো। সেই প্রাণী চতুষ্টের প্রত্যেকের 6 ডানা, তাদের সর্বাঙ্গে ভিতরে এবং বাইরে রয়েছে অসংখ্য চক্ষু। দিবস রজনী অবিরাম তারা উচ্চারণ করে চলেছে, পবিত্র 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 প্রভু সর্বশক্তিমান ঈশ্বর। তিনি ছিলেন, তিনি আছেন এবং তার আবির্ভাব আসন্ন। সেই প্রাণীরা যখনই সিংহাসনে আসীন চিরজীবী পুরুষের মহিমা এবং গরিমা সংকীর্তন করছিলেন, তাঁর প্রস্তুতি করেছিলেন। তখনই সেই 24 জন প্রবীণ সিংহাসনে আসীন পুরুষের সম্মুখে ভূমিষ্ঠ হয়ে সনাতন পুরুষের পূজা করছিলেন। তারা তাদের মুকুট সিংহাসনের সম্মুখে খুলে রেখে এই স্তব করেছিলেন। তাঁরা তাদের মুকুট সিংহাসনের সম্মুখে খুলে রেখে এই স্তব করছিলেন, হে আমাদের প্রভু, আমাদের আরাধ্য ঈশ্বর, গৌরব, প্রস্তুতি এবং পরাক্রম তোমারই, কেননা তুমি সর্বলোকের স্রষ্টা, তোমার ইচ্ছায় সকলের সৃষ্টি এবং স্থিতি। প্রকাশিত বাক্য 4 অধ্যায় 2 থেকে 11 পদ। পৃথিবীর কোনো কিছুর সঙ্গেই যার তুলনা করা কষ্টকর। যোহন জাগতিক পরিভাষায় বর্ণনা দিতে গিয়ে তার সর্বশক্তি প্রয়োগ করেছেন। স্পষ্টতই আমরা যতক্ষণ না নিজের চোখে দেখেছি যোহনের বর্ণনাকে উপলব্ধি করা দুরূহ, কিন্তু এই বর্ণনা আমাদের পঠনকে অনুপ্রাণিত করে। স্বর্গ সম্পর্কে সবচেয়ে অনুপ্রেরণাদায়ক বর্ণনা পাওয়া যায় প্রকাশিত বাক্য 21 এবং 22 অধ্যায়। যোহন সেখানে নতুন জেরুসালেমের বর্ণনা দিয়েছেন, এখন যার অবস্থান স্বর্গে, কিন্তু খ্রিস্টের 1000 বছরের রাজত্বের পর যা পৃথিবীতে নেমে আসবে। পবিত্র আত্মার প্রভাবে তিনি আমাকে সুউচ্চ এক পর্বত শীর্ষে নিয়ে গেলেন, দেখালেন স্বর্গ থেকে ঈশ্বরের কাছ থেকে নেমে আসা পবিত্র নগরী জেরুসালেম। ঈশ্বরের গৌরবে সে প্রদীপ্ত, তার জ্যোতি দুষ্প্রাপ্য সূর্যকান্ত মণির মতো, স্ফটিকের মতো স্বচ্ছ। তার চারিদিকে বিরাট উচ্চ প্রাচীর এবং তার 12টি তোরণ। সেই তোরণগুলিতে 12 জন স্বর্গদূত প্রহারত। আমার সঙ্গে যিনি কথা বলছিলেন তার হাতে ওই নগরী এবং তার তোরণগুলি এবং প্রাচীর জরিপ করার জন্য একটি সুবর্ণ মানদণ্ড ছিল। নগরটি চতুষ্কোণ, দৈর্ঘ্যে এবং প্রস্থে সমান, প্রাচীর সূর্যকান্ত মণি দিয়ে গড়া, আর নগরটি কাঁচের মতো চকচকে খাঁটি সোনার তৈরি। 12টি তোরণ 12টি মুক্তার গঠিত, প্রত্যেকটি তোরণ একটি অখণ্ড মুক্তায় নির্মিত। নগরের পথগুলি স্বচ্ছ কাঁচের মতো খাঁটি সোনায় তৈরি। আমি নগরীর মধ্যে কোনো মন্দির দেখতে পেলাম না, কারণ সর্বশক্তিমান প্রভু পরমেশ্বর এবং মেষশাবকই তার মন্দির। সেই নগরে আলোর জন্য সূর্য বা চন্দ্রের দরকার নেই, ঈশ্বরের গৌরবেই তা আলোকিত। মেষশাবক স্বয়ং তার প্রদীপ। এরপরে তিনি আমাকে জীবন জলের নদী দেখালেন। নদীর জল স্ফটিকের মতো উজ্জ্বল এবং ঈশ্বরের ও মেষশাবকের সিংহাসন থেকে উৎসারিত। নগরীর রাজপথের মধ্যভাগ দিয়ে বহমান সেই নদীর দুই তীরে রয়েছে জীবন তরু। তরুগুলি 12 মাসে 12 রকমের ফল দেয়। সেই তরুপল্লবে সর্বজাতি আরোগ্য লাভ করে। সেখানে অভিশিপ্ত কোনো বস্তু থাকে না। নগরীতে থাকবে ঈশ্বরের এবং মেষশাবকের সিংহাসন। তাঁর সেবকেরা তাঁর আরাধনা করবে, দর্শন করবে তার শ্রীমুখ।
তাঁর নাম অঙ্কিত থাকবে তাদের ললাটে। রাত্রি হবে না সেখানে, তাই প্রদীপ কিংবা সূর্যালোকের প্রয়োজন তাদের হবে না, কারণ প্রভু পরমেশ্বরই হবেন তাদের দীপ্তি, আর তারা চিরকাল রাজত্ব করবে। প্রকাশিত বাক্য 21 অধ্যায় 10 থেকে 22 অধ্যায় 5 পদ। যীশুখ্রিস্টের প্রত্যেক অনুগামী যতদিন তাদের বিশ্বাস অটুট থাকবে এই সব বিস্ময়ের আকাঙ্ক্ষা করতেই পারে। নিঃসন্দেহে বলা যায়, স্বর্গে আমরা প্রথম কয়েকদিন অতিবাহন করার সময় পরস্পরকে বলবো, আহ! প্রকাশিত বাক্যে যোহন এই সব বর্ণনা করার চেষ্টা করেছিলেন। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সকলেই। ধন্যবাদ।